আপনার পয়েন্টটা দেখেন, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত ইসলামী আসে, বাংলাদেশের অধিকাংশ লোকজন যদি তাদের চায়, আমার কিন্তু কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই বাংলাদেশের শিবির আসুক। প্রবলেম হচ্ছে আপনি অন্য জায়গায় ছাত্র রাজনীতি করতে দিবেন না, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলবেন, কিন্তু শিবিরকে আপনি কেমনি কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না? ও কি জামাতের একটা ছাত্রের মানে লেজু, মানে লেজু শব্দটা জানি কেমন, নিত্রা অধ্যাপক মানুষ, নিত্রা নিশ্চয়ই কোনো একটা ভালো শব্দ বলতে পারবেন, আমি তো পারতেছি না একটা ভালো শব্দ বলতে লেজুর ছাড়া।
না, এখন এখানে রাইট, না না, এটি এতদিন ধরে তো এটি বলে আসছে। আমরাও প্রকাশ্যে আমাদের যে ছাত্র সংগঠন যখন করেছি, ছাত্র অধিকার পরিষদ, আমরাও বলেছি যে লেজুর ভিত্তির বাইরে স্বাধীন স্বতন্ত্র ছাত্র সংগঠন এবং সৃজনশীল ছাত্র রাজনীতির প্রয়োজন।
Ashish, now I cannot hear Noor.
আপনি শুনতে পাচ্ছেন?
Okay Noor, আমি
I think জি, হ্যাঁ, আমার কথা শেষ করি। আমি যেটা আপনি জানতে চেয়েছিলেন, আমি ওই কথাটা একটু শেষ করি যে হ্যাঁ, এখন এইখানে
একটু নিত্রার কাছে যেতে চাই, যে প্রফেসর নিত্রা আপনি একটু শেষ করবেন যে আসলে এটা আসলে
একটা বিষয় হচ্ছে যে, যেমন আপনারা যদি প্রকৃত অর্থে যদি এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন জায়গার কমিটির নেতৃবৃন্দ এবং যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে সেটা যদি ফলো করেন, দেখবেন যে নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদ এবং ছাত্র শিবিরের কিছু ছেলেরা বেশ একটা অংশে ছিল। কারণ হচ্ছে শিবির যেহেতু প্রকাশ্যে রাজনীতি তাদের অবস্থান ছিল না, কাজেই তারা এখানে অ্যাক্টিভিটিস করতে পেরেছে। কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথেও যারা নেতৃত্ব পর্যায়ে ছিল, অনেকে ছাত্র অধিকার পরিষদের সাথে সরাসরি কাজ করেছে, অনেকে ভিন্নভাবে কাজ করেছে, তারাও কিছু মানে নন পলিটিক্যাল লোককে প্রেফারেন্স করতে গিয়ে অপেক্ষাকৃত কম পরিচিত বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, সেই ক্ষেত্রে শিবিরের কিছু ছাত্র প্রতিনিধি তারা এখানে ছিল।
ওকে
এখন একটা যেটা পরিস্থিতি হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের এখন রাজনৈতিক দল ঘোষণার পরে এখন কিন্তু শিবির আর সেখানে তাদের কর্মকাণ্ডের সমর্থন করছে না বা করবে না, ছাত্র অধিকার কিংবা ছাত্র দল সেখানে কেউ করছে না। কিন্তু একটা গ্রুপ তৈরি হয়েছে যারা বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু ক্যাম্পাসে ক্রিয়েট করছে। যেমন ধরেন বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে যখন সে ফর এক্সাম্পল নাম আসছে সামিনা লুৎফা ম্যাডামের, তখন দেখা যাবে কিছু লোক আগে বলবে সে বাম, সে এইটা, সে ওইটা, এইটা বলে কি আগেই তার জন্য একটা ডিলেজিটিমেট গ্রাউন্ড তৈরি করছে।
রাইট, আমি অবশ্য নূর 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 আপনাকে ধন্যবাদ।
এখন এরকম একটা, আমি একটু শেষ করি,
জি শেষ করেন, শেষ করেন।
হ্যাঁ।
জি
তো এখন এইটা এই কারণে দেখছি যে এইটা ধরেন ছাত্র দল পোস্টার লাগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটা নিয়ে প্রতিবাদ করা যায় যে কারণ ছাত্র রাজনীতির সংশ্লিষ্ট পোস্টার ক্যাম্পাসে থাকতে পারে, কিন্তু সেটা যে ছাত্র দল এখন বিএনপির একটা বড় সংগঠন, তাদের ছাত্র সংগঠন, সেখানে তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়ালে কপাল দুঃখ আছে কপালে, তখন কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হচ্ছে। তাহলে এই সংঘর্ষগুলো আবার পরিকল্পিতভাবে কেউ ক্যাম্পাসে ঘটিয়ে নতুন করে কেউ ফায়দা নিতে চাচ্ছে কিনা, এবং বিশেষ করে অন্য কোনো এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে এই সমস্ত আওয়াজ, ফাঁকা আওয়াজ উঠছে কিনা সেটিও আমাদের ভাবতে হবে। যেটা সামিনা লুৎফা ম্যাম বলেছে যে এই জুলাই যে অভ্যুত্থান হয়েছে রাজনৈতিক ছাত্র সংগঠনের ছেলেরাই, কর্মীরাই তো তৈরি করেছে, বাংলাদেশের সৃষ্টি হয়েছে ছাত্র রাজনীতির মাধ্যমে, সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ তো কখনোই যৌক্তিক কোনো সমাধান হতে পারে না।
ঠিক আছে নূর, নূর আপনার ওকে ওকে নূর, আপনাকে ধন্যবাদ। আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্র রাজনীতিতে ইতিবাচক কোনো পরিবর্তন আসবে বলে মনে করেন কিনা। শতকরা 77% দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সামিনা লুৎফাকে ছাড়া, যে বাংলা অনেক দর্শক বলছেন যে পরবর্তীতে ছাত্রলীগের সম্পাদক সাদ্দাম হোসেনকে আবার এই অনুষ্ঠানকে আহ্বান জানানো কিনা, তাকে জানানো কিনা। সেই ক্ষেত্রে আমি বলছি যে এই ব্যাপারে আমি এখনো সিদ্ধান্ত নেইনি, তবে আমি গত 3 মাস ধরেই আওয়ামী লীগের লিডারদেরকে চাচ্ছি এই অনুষ্ঠানের মধ্যে আনতে, এবং আমি এখনো চেষ্টা করে যাব। আওয়ামী লীগের কোনো নেতা আমার সাথে কথা বলতে চাইলে আমি খুবই খুশি মনে তার সাথে কথা বলবো, কারণ আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ হয় নাই, আইনের প্যাচে আমি পড়বো না। সেজন্য আওয়ামী লীগের যে কোনো নেতা, ফ্রম শেখ হাসিনা টু যে কোনো নেতাকেই আমি চেষ্টা করে যাচ্ছি প্রথম দিন থেকে। আমি একটু নিত্রার কাছে আসতে চাই। নিত্রা, আমি আপনাকে প্রশ্ন করার আগে আমি আপনাকে কোট করতে চাই। আপনি বলছেন সৈয়দ জামিল আহমেদের সমালোচনা করে, আজকে যিনি মঞ্চে দাঁড়িয়ে মঞ্চ নাটকের ইতিহাসে একটি অন্যায্য কাজ করলেন, একটি দলের প্রদর্শনী মাঝপথে বন্ধ করে তার মেরুদণ্ডের অনেক গল্প শুনে বড় হয়েছি বলেই বড় করে বাজলো প্রশ্নটা, সরকারের বিরুদ্ধে লিখলেন নাটক, কথা জীবন বন্ধ করতে শেখা জীবন বন্ধ করতো শেখ হাসিনা সরকার, আপনি কেন নাটক বন্ধ করলেন? নাটক বন্ধ করাই না, জনাব নূর কিন্তু এর আগে পাঠ্যপুস্তকে আপনার শুধু অন্তর্ভুক্তি, এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? এবং এই দুটি ব্যাপারই কিন্তু সরকারে যারা আছেন তারা শুধু হজম করেছেন বললে হবে না, আমার কাছে মনে হয় যে তাদের সাথে আলোচনা করে এটি করা হয়েছে। মানে আপনার কি মনে হয়?
আচ্ছা, আমি নাটকের, আমাকে কি শুনতে পাচ্ছেন?
জি, এখন শুনতে পাচ্ছি পরিষ্কার। জি
আচ্ছা, নাটকের বিষয়টা শেষ করে আসি, ওটা যেহেতু রিসেন্ট ঘটনা।
জি জি।
ওই বিষয়ে আমার তো মনে হয় যে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে এমনকি ইয়েও করা হয়েছে, নাটক বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে বিবৃতিও দেওয়া হয়েছে, তদন্ত কমিটি হয়েছে। আমরা আশা করি সেগুলো আমরা অচিরেই জানতে পারবো। আর আপনি যেটা বলছেন যে আমার ব্যাপারে, আমি যখন, আমি একা না, অধ্যাপক কামরুল হাসান মামুন, আমাদের দুজনকে ধর্মবিদ্বেষী ট্যাগ দিয়ে পুরো কমিটি বাতিল করা হয়েছে, পাঠ্যপুস্তক সংশোধনের কমিটি। তো সংশোধনের কাজ আসলে হয়েই গিয়েছিল, সুতরাং ওটা সমন্বয় কেন ওই কমিটিটা তৈরি হয়েছিল সেটা আমার কাছে খুব পরিষ্কার ছিল না। কিন্তু সেই ব্যাপারে আসলে সরকার কোনো দায় নেয়নি এবং খুবই দায় সারা কথা বলা হয়েছে, এটা সত্যি, এটা নিয়ে আমি দ্বিমত করবো না আপনার সাথে। কিন্তু থিয়েটারের ব্যাপারটা যেটা হয়েছে সেটা আমার কাছে মনে হয় যে এটার অনেক লেয়ার্স আছে এবং সেই লেয়ার গুলো মানে এক্সপোজ হবে, সেটা আমরা আশা করি। এবং আমরা আশা করি যে নাটক যেটি বন্ধ হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে আবার হবে এবং শিল্পকলা থেকে আর্মি দূর হবে, এবং যাতে করে এটা আমাদের সকলের যেরকম জায়গা যাতায়াত, সেই যাতায়াতে ভরে উঠবে। কিন্তু এই কথাটা তো সত্যি যে প্রচুর জায়গায় দেখা যাচ্ছে, যেটা আমি মনে করি এবং আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক থেকে নূরও যেটা বলছিলেন যে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক থেকে খুব পরিষ্কার ভাবে আমরা চিফ অ্যাডভাইজারের কাছে আমরা খোলা চিঠি লিখে বলেছিলাম যে বিভিন্ন বিষয়ে যখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, এর ফলে সমাজের মানুষের কাছে কিন্তু খুব ভুল বার্তা যাচ্ছে। এই কারণেই তাদেরকে খুব পরিষ্কার করে তাদের অবস্থানটা স্পষ্ট করা প্রয়োজন যে তারা আসলে এই বিষয়গুলোতে কি অবস্থান নেবে। তারা ওই মেজরিটারিয়ান যে মতামত, সেই মতামতকে যেহেতু তারা ডিসরিগার্ড করতে পারছেন না বা খুব সহজেই তাদের একটা জনপ্রিয়তা কমে যেতে পারে, এই ভয় থেকেই হয়তো বা করছেন না, কিংবা তাদের আরো নিজস্ব কোনো কারণ থাকতে পারে। আমি তো সরকারের কারণটা জানি না, তারা যেটুকু বলেন সেটুকু থেকে আমি যেটুকু বুঝতে পারি, বিশেষ করে পাঠ্যপুস্তক বিষয়ে যে ঘটনাটি ঘটেছে সেটা খুবই শক্তি ক্ষয় হয়েছে, মানে কোনো কারণ ছাড়াই, এবং অনেক ক্ষেত্রে আমি বলবো যে কমিউনিকেশনটা ঠিক মতো হয়নি, তারা জানতেনই না কি নিয়ে তারা কথা বলছেন, কিন্তু তারা এটা বাতিল চেয়েছেন। এবং এই যে এমনকি যিনি বাতিল করেছেন তিনিও আমার কাছে মনে হয় আসলে জানতেনই না যে কেন তিনি কমিটিটা করেছিলেন, ওটা খুব একটা প্রয়োজন ছিল এরকম আমার মনে হয়নি। এবং তার আগেই আসলে রিভিশনের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল। এই যে একটা ট্যাগ তৈরি করে আমাদের কয়েকজনকে আগে থেকেই টার্গেট করা, এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটা বিষয় আমাদের মাথায় রাখা প্রয়োজন যে আমরা যে ভূমিকাটি রেখেছিলাম জুলাই অভ্যুত্থানে, সেই ভূমিকাটি হচ্ছে যে সময় সবাই চুপ করেছিল সেই সময়, যেটার কথা নূরও বলছিলেন, সেই সময় আমাদের স্বরটা অনেক জোরে বেজেছে। এখন এই অবস্থানটাকে ডিলেজিটিমাইজ করা খুব জরুরি কারো কারো জন্য। এখন আমি যদি বলি যে এটা যাদের জন্য জরুরি ডিলেজিটিমাইজ করা, তাদের নামটাম বলে দিলে আবার হাহারিয়া শুরু হবে, আবার আমার বোম ফাটানো হবে।
হুম
কিন্তু আমি যেটুকু না বললেই না, আমরা এভাবে যদি চিন্তা করি যে আসলে আমাদের এই অবস্থানের কারণে সরকার পতন হয়েছে, সেটা তো বলা যাবে না। আমরা সকলে সম্মিলিতভাবে এই সরকারকে, গত সরকারকে পতন ঘটিয়েছিলাম, কিন্তু তার ফলে কারো কারো প্রতি কেন এরকম শুধু আলাদা করে বিদ্বেষ ঘটানো হচ্ছে, সেটা যদি আসলে আমাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড খেয়াল করেন তাহলে হয়তো বুঝতে পারবেন, অথবা বুঝতে পারবেন যে যেহেতু আমরা সকলকেই সমানভাবে সমালোচনা করি, সেটাও একটা কারণ হতে পারে।
হুম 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 জি অধ্যাপক নিতা, আমি ঠিক এই জায়গাটায় আসতে চাইছিলাম।
সেক্ষেত্রে হয়তো
আপনার আগের বক্তব্যের জায়গা থেকে আপনি বলছেন যে এর মাধ্যমে জনগণের কাছে একটা ভুল বার্তা যেতে পারে এই সরকার সম্পর্কে, কিন্তু আমার বিবেচনায় এটি তো আপনি ভুল বার্তা বলছেন, আপনি গবেষক, আপনি জানবেন বা আপনার নিশ্চয়ই ব্যাখ্যা আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ঠিক এই বার্তাটি তো দিতে চাইছেন সরকার, যে তারা কাদের সরকার, তারা এই সংখ্যাগুরু মানে সংখ্যা গুরুরই সরকার, তারা তো এই পুরুষের সরকার, তারা ধর্মীয় বিশ্বাসে যারা সবচেয়ে বেশিতে আছে তাদের সরকার, তারা তো এই বার্তাটাই দিতে চাইছে। মানে এটাতে তো ভুল বোঝার কোনো অবকাশ নাই।
না, সেটাই আমি বলছি যে কেন বলছি ভুল বোঝার অবকাশ, মানে ভুল বার্তা দিচ্ছেন। তার কারণ ধরেন একটা হচ্ছে ওনারা এটাই চাচ্ছেন এই বার্তা দিতে, সেটা আসলে আমরা স্পেকুলেট করছি, কিন্তু ওনারা নিজেরা যে বক্তব্যগুলো দিচ্ছেন, সকলকে নিয়ে কাজ করতে চান, বৈষম্য বিরোধী বৈষম্যহীন বাংলাদেশ চান, এবং বিশেষ করে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নামটা যেহেতু এখানে প্রাসঙ্গিক, সুতরাং আমরা এটা খুব ভালো করে খেয়াল করি, ইনক্লুসিভিটি কিংবা প্লুরাল স্বর ইত্যাদি থাকার যে ব্যাপারটা, এই ব্যাপারে তো তিনি চ্যাম্পিয়ন পৃথিবীতে, তো সুতরাং তারও তো একটা ইমেজের প্রশ্ন আছে। তিনি যে সরকারের প্রধান, সেই সরকার নারীর এবং সংখ্যালঘু, ভিন্ন ধর্মাবলম্বী, ভিন্ন জাতিসত্তাকে নিরাপত্তা দিতে পারছে না, এটা তো তার ইমেজের জন্য ক্ষতিকর। মানে আমাদের বাংলাদেশের ইমেজের জন্য যেমনই হোক, আমি বলি যে যদি শুধু ব্যক্তি প্রফেসর ইউনূসের কথা চিন্তা করেন, তিনি যেই সার্কেলে বিলং করেন সেখানে তো এগুলো খুবই ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর বার্তা।
হুম হুম
কিন্তু এখানে যেটা মুশকিলের সেটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ সরকার সবসময় বলেছে যে তারা চলে গেলেই সকল কিছু জামাত এবং ইসলামিস্টদের হাতে চলে যাবে, সেই জায়গাটা প্রমাণ করার এক ধরনের কি বলবো হাইপ তো শুরু থেকেই ছিল, কিন্তু সেই হাইপটাতে আমি গা ভাসাতে চাই না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমি মনে করি যে এখনো সেই সুযোগটা আছে যে তাদেরও বোধোদয় হওয়া প্রয়োজন যে এটা কারো জন্যই ভালো হবে না। সেক্ষেত্রে আওয়ামী লীগের যে হাইপ, তাদের যে ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে, সেটাই কিন্তু সত্যি প্রমাণিত হয়ে যাবে। সেটা সত্যি প্রমাণ করা বাংলাদেশের জন্য এই মুহূর্তে খুবই মানে খুবই রিগ্রেসিভ একটা স্টেপ হবে, সেটা আমাদের কারো চাওয়া না। সুতরাং আমরা সরকারের কাছে চাই যে তারা তাদের অবস্থানটা স্পষ্ট করবেন, এটা তাদের জন্যই জরুরি।
এক্স্যাক্টলি। এই জন্য আমি অধ্যাপকদের পছন্দ করি, কারণ অধ্যাপকরা এত সুন্দর করে ব্যাপারটা বলছেন। কারণ হচ্ছে কি, সবার মধ্যে একটা প্রতিযোগিতা, আওয়ামী লীগ একটা থিসিস, আওয়ামী লীগের একটা এন্টি থিসিস দাঁড় করাতে হবে। আওয়ামী লীগ এসে ভারতীয় শিল্পীদের দিয়ে গান গাওয়াইতে হতো, এখন 16 ডিসেম্বরে পাকিস্তানি শিল্পীদের দিয়ে গান গাওয়ানোর জন্য আমাদের পুরো অন্তর্বর্তী সরকালীন সরকার বা যিনি উপদেষ্টা আছেন তিনি পুরোপুরি একদম মানে এতই সিরিয়াস না এটাই করতে হবে এখন, মানে এই।